প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিপ্লোমা পর্যায়ে যারা ভর্তি হতে চাচ্ছেন তাদের সশরীরে ভর্তি কবে এবং ভর্তি হতে কি কি কাগজপত্র প্রয়োজন তা সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমত আপনারা হয়তো অবগত আছেন, কারিগরি শিক্ষা বোর্ড থেকে যে ভর্তি বিজ্ঞপ্তি ছিল সেখানে যে চূড়ান্ত ভর্তির ডেটটা দেওয়া ছিল সেটি পরিবর্তিত হয়ে বর্তমানে চূড়ান্ত ভর্তির ডেট নির্ধারণ করা হয়েছে উনিশ আগস্ট দু হাজার চব্বিশ থেকে পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আপনাকে সশরীরে প্রতিষ্ঠানে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ভর্তি হতে হবে। এখন কথা হচ্ছে ভর্তি হতে গেলে কি কি কাগজপত্র আপনাকে জমা দিতে হবে। প্রথমত আপনাকে একটি ভর্তি ফর্ম স্বহস্তে পূরণ করতে হবে, যেখানে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার ঠিকানা, আপনার অভিভাবকের স্বাক্ষর ইত্যাদি যাবতীয় তথ্য পূরণ করে আপনাকে জমা দিতে হবে। তারপরে আপনাকে আপনার এসএসসি পাশের মূল নম্বরপত্র, প্রশংসাপত্র, এগুলোর ফটোকপি, তারপর আপনাকে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনি যদি কোঠাধারী হন কোঠার সনদপত্র, এগুলো একসাথে জমা দিতে হবে। আর নির্ধারিত তারিখ যে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, এই তারিখের মধ্যে অবশ্যই আপনাকে সশরীরে কলেজে যেয়ে ভর্তি কার্য সম্পন্ন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।